আসসালামু আলাইকুম, welcome back to my page. সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমি রান্না করব চিকেন তাহারি, সেই ভাইরাল কড়াইয়ে। তো তার জন্য হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, তার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব ধরনের মশলা অ্যাড করে নিচ্ছি। অবশ্যই এটার সাথে soya sauce, tomato sauce add করতে হবে, লেবুর রস, দেন হচ্ছে স্বাদ মতো লবণ। তো আমি কিন্তু এটা লিকুইড দুধ দিয়ে রান্না করব। তো এখন আমি মাংসগুলো অ্যাড করে নিচ্ছি, মাংসগুলো একটু সময় ধরে কষিয়ে নেব। তো আমি কিন্তু ওই ভাইরাল কড়াইটা কিনতে গিয়ে ধরা খেয়েছি, আঙ্কেল কিন্তু আমাকে বড় ধরনের একটা বাঁশ খাওয়াই দিছে। তো যাই হোক, আমি আসলে বুঝতে পারিনি যে এটা ফেক কড়াই, কারণ চাইনিজ প্রোডাক্ট অনেক ধরনের মানে ভ্যারিয়েন্ট থাকে, একটা জিনিসের ভ্যারিয়েন্ট কিন্তু অনেক থাকে। তো আমিও কিন্তু বুঝতে পারি নাই। তো যাই হোক, আসলে আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা ফেক, কারণ আমার ওরকম এই ধরনের জিনিস আমার তেমন একটা এক্সপেরিয়েন্স নেই। তো আমি যখন আজকে মানে ফার্স্টে হচ্ছে রান্না করতে আসছে, তেল দিয়েছি, তেল দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মানে লেগে যাচ্ছিলো, I mean কালো কালো হয়ে যাচ্ছিলো, পড়ে যাচ্ছিলো, এরকম একটা মানে কালার আসতেছিল। তো যাই হোক, কিছু করার নেই, ব্যাড লাক। তো আপুরা অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে কিনবেন। আর চাইনিজ প্রোডাক্টের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট থাকে, তো দোকানদাররা তো অবশ্যই বলবে যে এটা অরিজিনাল, বাট এটা অরিজিনাল চেনার উপায়টাও আমার আসলে আইডিয়া নেই তেমন একটা, যে এটা কোনটা ফেক কোনটা অরিজিনাল এটা হবে, আমার কিন্তু ওরকম এক্সপেরিয়েন্স নাই। বাই the way, আমি হচ্ছে চিকেন তাহারির জন্য হচ্ছে চাউলটা ভেজে নেব, তার জন্য হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তার সাথে অ্যাড করে দিলাম একটু জিরা বাটা, আদা বাটা। তো ইয়া, আমি কিন্তু এখন চালগুলো ভেজে নেব, চাল অ্যাড করে নিলাম। আর আমি কিন্তু এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, চাষি চিনি গুঁড়া চাল নিয়েছি। আর বিরিয়ানি বা পোলাও যেটাই বলেন না কেন, ঝরঝরে ভাব নিয়ে আসার জন্য কিন্তু কিছু সময় ধরে ভেজে নিতে হবে অবশ্যই। আর আপনারা নর্মালি মানে এইসব তো জানেনই, আমার তেমন একটা আসলে শেয়ার করার দরকার নেই। তো যাই হোক, আমি হচ্ছে এখন মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। তো আজকে আমার হাতে তেমন একটা সময় ছিল না, এই জন্য আমি একটু শর্টকাটভাবে রান্না করছি। আমি মাংস আর চাউলগুলো একসাথে দিয়ে আমি এখন পানি অ্যাড করে দিব।
তো বিরিয়ানি কম বেশি সবাই, কম বেশি না, সবাই পারে রান্না করতে, এক একজন এক এক স্টাইলে রান্না করে। আর আমি এইভাবে রান্না করি, যখন কিনা শর্টকাট রান্না করি তখন এইভাবেই করি। মাঝে মাঝে একটু অন্যরকম, যখন হাতে সময় থাকে অন্যরকম করে রান্না করি। তো যাই হোক, আমি চাল আর মাংসগুলোর সাথে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো পানি অ্যাড করে নিলাম। এটা কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। চালগুলো ফোটানোর জন্য হচ্ছে গরম পানি অবশ্যই ইউজ করবেন আপনারা, আর জানেন আপনারা তো অবশ্যই জানেন। তো যাই হোক, তো আমার বিরিয়ানিটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমি স্বাদমতো লবণ অ্যাড করে দিলাম। তো ইয়া ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু হয়ে যাচ্ছে, যদি একটু লেগে গিয়েছিল বাট তেমন একটা লাগেনি। তো মাশাআল্লাহ আমার বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো আমি বিরিয়ানি খেয়ে দেখছি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।